আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমরা এখন লক্ষ্য করছি চট্টগ্রামের বিভিন্ন পাহাড়িয়া এলাকায় যে দীর্ঘদিন বা যাবতেই এই সন্ত্রাসী কার্যক্রম চলছে। তো এই সন্ত্রাসীদেরকে অনেকটি আমাদের নেটওয়ার্কের মাঝে ঘেরাও করেও ফেলছেন আমাদের প্রশাসনিক যারা রয়েছেন, বিজিএফ বলেন, তারপর আমাদের আর্মি পার্সন যারা রয়েছে। কিন্তু যারা দুষ্কৃতী মহল, তারা কিন্তু যদি চোরাগুপ্তার মতন হামলা করে, এটি থেকে রক্ষা পাওয়ার জন্য কোনো সুযোগ থাকে না। এজন্য আমাদের কিন্তু সচেতন হতে হবে। শুধুমাত্র চট্টগ্রামের পাহাড়ি এলাকার মানুষ সচেতন হলেই চলবে না, অর্থাৎ এই দেশ রক্ষা করার জন্য আমাদের খুবই প্রয়োজন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশের প্রেম এটি একটি ঈমানের অংশ বলেছেন। এবং আল্লাহ রাসূল যখন মক্কা থেকে মদিনায় যাচ্ছিলেন, বারবার তিনি পেছনের দিকে তাকাচ্ছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, বারবার পেছনে তাকাচ্ছে, গতিটা কিছুটা হলেও ছন্দের পতন হচ্ছে। আল্লাহ রাসূল বলছেন, আমার মাতৃভূমির মায়ায় বারবার আমাকে যদি এভাবে বের না করে দিত মক্কার মানুষ, আমি কোনোদিন মক্কা থেকে মদিনায় হিজরত করতাম না। কারণ দেশের প্রতি কত ভালোবাসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। কিন্তু দেখুন, আমাদের দেশটাকে নিয়ে এমন এক ষড়যন্ত্র চলছে যে টানা হেঁচড়া চলছে, এক দল আরেক দলকে নিবানের জন্য, থামানোর জন্য, দেশের উপরে আক্রমণ করার জন্য বুদ্ধি দিয়ে দিচ্ছে। প্রতিবেশী যে রাষ্ট্র রয়েছে তারাও দেখা যায় আমাদের বাংলাদেশকে কীভাবে শোষণ করবে, এজন্য তারাও বিভিন্ন স্লো পয়জন লাগিয়ে দিচ্ছে। দেখা যাচ্ছে যে ভালোই তো চলছে, হঠাৎ করে একটা চোরাগোপ্তা হয়ে গেল আমাদের ধরুন রাঙ্গামাটি এলাকায়, তারপরে এই হিলটেক্স যে সমস্ত এলাকাগুলো আছে সেখানে এই ধরনের পরিবেশ হচ্ছে। এতে হয় কি, এলাকার আশেপাশে পাহাড়িয়া এলাকায় যে মানুষগুলো বসবাস করে তাদের কিন্তু স্বাভাবিক যে জীবনযাত্রা সেটি কিন্তু একটা ব্যত্যয় ঘটে, বা মানুষের যে মৌলিক অধিকার রয়েছে এই মৌলিক অধিকারগুলোও কিন্তু ক্ষুণ্ণ হয়ে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে এরশাদ করেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, যে এ ধরনের ফিতনাটা হত্যার চেয়ে জঘন্যতম। এই কারণে আমি প্রিয় দেশবাসী আপনাদের সকলের কাছে দোয়া করার জন্য অনুরোধ করব। এর সাথে শুধু দোয়া নয়, এর সাথে আমাদের অ্যালার্ট থাকতে হবে। বিজিবি যারা রয়েছেন আমাদের এবং আমাদের যে তত্ত্বাবধায়ক সরকার রয়েছেন, তারা নিশ্চয়ই নিষ্ঠার সাথে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছেন। আমাদের যার যার অঙ্গনে সেই এলাকার যারা ডিসি রয়েছেন, এসপি রয়েছেন, পুলিশ বন্ধুরা, ডিফেন্স রয়েছেন, আর্মি পার্সন যারা আছেন, তারাও কিন্তু সার্বক্ষণিক অ্যালার্ট থাকতে হবে। শত্রুকে কখনো ছোট মনে করতে নেই যে তারা কি করবে, আমাদের কাছে তো অনেক কিছু আছে অস্ত্র, কিন্তু একটা শত্রু যদি ছুরি দিয়ে হঠাৎ করে একজনের বুকের ভিতরে যদি আঘাত করে, সে মারা গেল, ক্ষতি তো হয়ে গেল, কোনো না কোনোভাবে একটা ভয়ের আতঙ্ক ছড়িয়ে পড়লো। এই জন্য আমাদের অবশ্যই 24 ঘন্টা আমাদের একেবারে নিজেদের চৌকস থাকতে হবে, কখন কি হচ্ছে। দেখুন, এই যে মিয়ানমার থেকে মাঝে মধ্যে হেলিকপ্টার ঘুরে এ ধরনের বিভিন্ন ধরনের বোমা নিক্ষেপ করা হয়, এতে কিন্তু যারা বর্ডার এলাকায় থাকে তাদের ভিতরে কিন্তু একটা ভয় কাজ করছে। এবং আমাদের যে সেভেন সিস্টার, আমরা 7টি দেশকে আমরা চিনি বা জানি, সেই দেশগুলোর ভিতরে এখন কিন্তু একটা সংঘাত চলছে। এবং মণিপুর যেভাবে আমরা দেখেছি সংঘাত, এই সংঘাতের কিন্তু একটা হাওয়া আমাদের বাংলাদেশে চলে আসে, যেহেতু প্রতিবেশী রাষ্ট্র। এই জন্য আমাদের সরকারের দায়িত্বশীল এবং যারা প্রশাসনিক দায়িত্বশীল এবং শিক্ষা প্রতিষ্ঠানে যারা আমরা আছি, আমাদের সন্তানদেরকে আমরা হেফাজত করব এবং আমরা ইমাম খতিব যারা রয়েছে ওইসব এলাকার, তারাও কিন্তু এই মুসল্লিদেরকে সচেতন করতে হবে। এই ধরনের কার্যক্রম যেখানেই কেউ যদি চালায় তাহলে প্রয়োজনে রাত জেগে পাহারা দিয়ে হলো এই সন্ত্রাসীদেরকে ধরতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আমরা আল্লাহর কোরআন এবং নবীর যে আদর্শ রয়েছে সেটিকে বাস্তবায়ন করার জন্য আমরা একে অপরের জন্য হয়ে যাই। আল্লাহ সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।